নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। এই মুহূর্তের বড় খবর, বড় খবর বলবো না, সব থেকে বড় খবর আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন, যদিও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, তবুও হিরোশি ইবুসুকি তিনি কিন্তু শহর ছেড়েছেন, অর্থাৎ তিনি কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে পাড়ি দিয়েছেন অস্ট্রেলিয়া। কারণ অস্ট্রেলিয়ার এ লিগে একটি ক্লাবে তিনি খেলার সুযোগ পেয়েছেন এবং সেখানটায় তিনি চলে গেছেন ইস্টবেঙ্গলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। এবং খবরটা এটা নয়, খবরটা হচ্ছে অস্ট্রেলিয়ার ফ্লাইট যখন দমদম বিমানবন্দর থেকে ধরলেন, ভারত ছাড়ার সঙ্গে সঙ্গে হিরোশি ইবুসুকি যেই ভারত ছাড়লো, তখন আরেকজন ফুটবলার তিনি কিন্তু আবার বিদেশ থেকে ভারতের পথে পাড়ি দিলেন। কে সেই ফুটবলার? ইস্টবেঙ্গলে আসছেন কি সে? সেই নিয়েই আজকের খবর এবং বিস্তারিতভাবে সেটা নিয়ে আপনাদের জানাবো এবং আলোচনা করব। এবং সেখানটায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের এই নয়া চমক কিভাবে ঘুরলো, অর্থাৎ কিভাবে পুরো বিষয়টা সংগঠিত হলো, সেই নিয়ে বিস্তারিতভাবে বলবো। তবে তার আগে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা না বললেই নয়, সেটা অবশ্যই ISL কে নিয়ে বলতে হবে। ISL 14ই ফেব্রুয়ারি হচ্ছে। ISL এর গতকাল আপনারা জানেন একটা গভর্নিং কাউন্সিল তৈরি হয়েছে আর একটা কমিটি তৈরি হয়েছে, যারা এই দুটো বডি মিলিয়ে টোটাল যে লিগ সংগঠন, লিগটাকে অর্গানাইজ থেকে শুরু করে যাবতীয় কাজ করবে। শুধু এবছরটা নয়, আগামী 20 বছরও, অর্থাৎ এবছর প্লাস 20 বছর মানে 21 বছর পর্যন্ত এটা ঠিক করেছে ফেডারেশন। এবং যদিও এটাতে অনেকের অনেক রকম মত রয়েছে, কারণ সামনেই নির্বাচন, সেই নির্বাচনের পর যখন যদি এই কমিটি না থাকে তখন এই যে প্রস্তাব বা এই যে জিনিসটা গৃহীত হয়েছে সেটা আদৌ থাকবে কি থাকবে না, এই নিয়ে প্রচুর দ্বিমত রয়েছে সামনের দিকে ভবিষ্যতের ক্ষেত্রে। কিন্তু এবছরের জন্য, অর্থাৎ এই যে 14ই ফেব্রুয়ারি থেকে লিগটা শুরু হচ্ছে, তার জন্য কিন্তু ইতিমধ্যেই এই গভর্নিং কাউন্সিল তৈরি হয়েছে এবং যেখানটায় ভেটো দেওয়ার, ভোট দেওয়ার এবং সমস্ত অধিকার থেকে শুরু করে সবকিছুর ক্ষমতা কিন্তু বেশিরভাগটাই ফেডারেশনের থাকছে। অর্থাৎ ফেডারেশনের লিগ ফেডারেশন ফেডারেশনের মতো চালাবে, এরকম কর্তৃত্ব নিয়েই কিন্তু সবটা বানানো হয়েছিল। ইস্টবেঙ্গলের নতুন বিদেশির খবরটা বলার আগে এইটা নিয়ে বলে নিই, কারণ এটা নিয়েই কিন্তু আজকে, অর্থাৎ এই ভেটো নিয়েই কিন্তু আজকে ISL এর ক্লাব জোটের একটা অংশ তারা কিন্তু এটাকে অপোজ করেছে। আজকে কোনো মিটিং ছিল না, বাই ফোন তারা বলেছে এটা হলে আমরা মেনে নিতে পারছি না, পরিষ্কার জানিয়েছে। আজকে এই যে লিগের যে সূচি, বা সূচি বলবো না, যে পুরো বিষয়টা, তার একটা খসড়া ফেডারেশনের সব ক্লাবকে দেওয়ার কথা ছিল বুধবার, আজকেই দেওয়ার কথা ছিল এবং এ সপ্তাহের মধ্যে পুরো বিষয়টা রিলিজ করার কথা ছিল, কিন্তু সেটা আজকে করতে পারলো না ফেডারেশন, কারণ ক্লাব জোটের একটা অংশ, এবং আমি নাম করেই বলছি, ক্লাব জোটের যে অংশে ধ্রুব রয়েছেন, বিনয় চোপড়া রয়েছেন, তারাই মূলত বিষয়টাকে নেতৃত্ব দিয়েছেন এবং পুরো বিষয়টায় তারা কিন্তু ফেডারেশনকে জানিয়েছে এই বিষয়টায় তারা রাজি হচ্ছেন না, যার ফলে এই যে লিগ এগিয়ে নিয়ে যাওয়ার যে একটা দ্রুত পদক্ষেপ, রোজ কিছু না কিছু আপডেট চলে আসছিল, সেখানটায় কোথাও গিয়ে কিন্তু একটা থমকে দাঁড়াতে হলো। যে ক্রীড়াসূচি খসড়া ক্লাব বুধবারের মধ্যে ক্লাবদেরকে পাঠিয়ে দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু করতে পারলো না ফেডারেশন। গোপালদা কি বলবে এই যে কমিটি গঠন বা গভর্নিং কাউন্সিল গঠন এবং সেটাকে অপোজ করা ক্লাব জোটের?
দেখো এরক, প্রথমে যেটা বলার সেটা হচ্ছে যে লং টার্ম এবং শর্ট টার্ম এই দুটো লিগের জন্য, লিগের ফরম্যাটের জন্য যে ফেডারেশন, গভর্নিং কাউন্সিল এবং ম্যানেজমেন্ট কমিটি, এই দুটো কমিটি তৈরি করেছিল ISL run করার জন্য, সেই কমিটি দুটো নিয়ে ক্লাব জোটের কাছে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল যে আমরা শর্ট টার্ম এরম করছি, লং টার্ম 20 বছরের জন্য করছি, কিন্তু এই যে দুটো শর্ট টার্ম এবং লং টার্মের ISL পরিচালনা করবে এই রকম দুটো কমিটি, একটা গভর্নিং কমিটি, একটা ম্যানেজমেন্ট কমিটি। এই ম্যানেজমেন্ট কমিটি আর গভর্নিং কমিটি ফুটবল নিয়ন্ত্রণ করবে দেশের নাম্বার 1 লিগকে। তাতে ক্লাব জোট তোমাদের কি মতামত আছে সেটা জানাও, তোমরা কি এটাতে রাজি না রাজি না? দেখো, এটাতে কেউ রাজি হতে পারে, কোনো ক্লাব, কোনো ক্লাব রাজি হতে পারে না। আমরা আগেই দেখেছি যে ক্লাব জোটের মধ্যে ফাটল রয়েছে, কারণ সেটা খুব পরিষ্কার হয়ে যায় যখন জামশেদপুর এফসি যেরকম বলে যে ফরম্যাটেই হোক যেভাবেই হোক, তাতে যদি দুটো লোক টিম নিয়ে লিগ হয় আমরা সেটাতেও খেলবো, তাতে যদি 200টা টিম নিয়েও লিগ হয় সেটাতেও আমরা খেলবো। ফলে জামশেদপুর এফসি পরিষ্কার করে দিয়েছিল। ইস্ট বেঙ্গলও কিছু কিছু ক্ষেত্রে তোমার তাদের মত পয়সায় আমরা না থাকলেও আমরা কিন্তু ফুটবল খেলাতে আছি, লিগের ইয়েতে আছি। মোহনবাগান কখনো বলেছে অপোজ করেছে, কখনো অপোজ করেনি। কারণ আমি জানি মোহনবাগান যাই করুক, অপোজ করুক আর যাই করুক না কেন, ইস্টবেঙ্গল মোহামেডান খেললে মোহনবাগান অপোজ করুক বা তাদের মতের মিল না হোক, তারা কিন্তু সবচেয়ে এই ISL এ একটা সুন্দর দৃষ্টান্ত দেখিয়েছে। সেটা হচ্ছে তারা পে কাট করেনি, তারা স্যালারি কাট করেনি, তারা নতুন কোচ নিযুক্ত করেছে এবং ফুল ফ্লেজে প্র্যাকটিস করে যাচ্ছে। এবার বিহাইন্ড the screen বা ফুটবলের বাইরে, মাঠের বাইরে সে কর্মকর্তাদের ব্যাপার, সেটা নিয়ে আমি অত মাথাও ঘামাচ্ছি না। একটা ব্যাপার পরিষ্কার হয়ে গেছে, ক্লাব জোটের এতে মত পার্থক্য রয়েছে। কোনো কোনো ক্লাব জোট মনে করছে যে এই যে ফেডারেশন দুটো কমিটি নিয়ে শর্ট টার্ম এবং লং টার্ম ISL পরিচালনা করছে, এই কমিটিটা আমাদের ভালো লাগছে না, আমরা এটাতে নেই। আবার কেউ এটা নিয়ে খুব গুরুত্বও দিচ্ছে না। যেরকম তুমি খানিকক্ষণ আগে বললে কল্যাণ চৌবের মেয়াদি সেপ্টেম্বর পর্যন্ত, কল্যাণ চৌবে এই কমিটি তৈরি করে দিয়ে গেল, নতুন কমিটি ইলেকশনে জিতে এলো, তারা কল্যাণ চৌবেটির এই তৈরি করা কমিটি মানবে না আবার নতুন করে তারা সবকিছু করবে, এটা ডিফারেন্ট ইস্যু। ফলে এটাতে খুব বেশি গুরুত্ব কেউ কেউ ক্লাব দিচ্ছে, কেউ কেউ ক্লাব দিচ্ছে না, খুব পরিষ্কার হয়ে গেছি। আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে এটাও ঠিক হীরক, তোমাকে আমি বলবো যে এই গভর্নিং কাউন্সিল বা ম্যানেজমেন্ট কমিটি দেশের নাম্বার ওয়ান লিগ পরিচালনা করুক এবং এদের হাতেই দায়িত্ব থাকুক, এটা এরকম, এটাতে আমি আবার একমত। এ কমিটি থাকুক না কমিটি থাকুক সেটা বড় কথা না। অবশ্যই একটা প্রাইভেট টুর্নামেন্ট মানে প্রাইভেট কোম্পানি বা কমার্শিয়াল কোম্পানি এসে 90% নিয়ে নেবে আর ফেডারেশন 10% নিয়ে কলা চুষবে, এটা কখনো হতে পারে না। লিগ ফেডারেশন, প্রপার্টি ফেডারেশনের মালিকানা ফেডারেশনের, এবং তার যদি সত্যতা পারবে না হলে তো প্রাইভেট কোম্পানি আসতে পারবে না, তাহলে তারা তাদের কেন সত্যটা রাখবে না নিজেদের হাতে? এই জায়গাটাও আমি আবার ফেডারেশনের পক্ষে। ফলে ফেডারেশন যদি মনে করে আমার লিগ আমি বিক্রি করব না আমি নিজে পরিচালনা করব, যারা অংশগ্রহণ করবে তারা কোনো কথা বলার এখতিয়ারই রাখে। আজকে যদি ধরো কলকাতার সব ফুটবল ক্লাবগুলো ঠিক করে আইএফএ কে আর দরকার নেই, আমরাই লিগ পরিচালনা করব, করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু সরকারি শিলমোহর আমরাই দেব যদি বলে অনির্বাণ।
তুমি করো, ওই লিগের কত গুরুত্ব থাকে দেখি। তো সেই জায়গা থেকে দুটো জায়গা থেকে আমি দেখো দুদিকের সহমত পোষণ করছি। একদিকে ক্লাব জোটের মনে হতেই পারে, কোনো কোনো ক্লাব জোটের, সবাই তো নেই এতে, মনে হতেই পারে যে এইসব কমিটি ফমিটি ফালতু, ধর কোনো গুরুত্বই নেই। আমি এই কিছু ক্লাব জোটের পক্ষেও থাকতে পারি। আবার ফেডারেশন যেটা বলছে যে দেশের নাম্বার ওয়ান লিগ পরিচালনা করবে ফেডারেশনই, এটাও সঠিক কথা বলছে। আমি 100% একমত। ফলে সেই জায়গা থেকে কিছুটা ফেডারেশনের নেওয়া উচিত, কিছুটা ফেডারেশনের নেওয়া উচিত নয়। এইটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। তবে একটা কথা তোমায় বলি, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মানসুখ মান্ডব্য সামনে যখন ক্লাবগুলো, কিছু ক্লাব রাজি থাকুক আর না থাকুক, মিউ মিউ হলেও যারা বলেছে আমরা ISLটা খেলবো, অর্থাৎ যা সমস্যাই আসুক না কেন আর যে সমস্যাই আসুক না কেন হিরক, ISL হবেই, ISL খেলতেও হবে ক্লাবগুলোকে, না হলে রেলিগেশনের মধ্যে পড়তে হবে, কঠিন শাস্তির মুখে পড়তে হবে।
হ্যাঁ, যারা অপোজ করেছে তাদের মধ্যে অবশ্যই নাম নেই যেরকম, মানে ইস্টবেঙ্গল, মোহামেডান, ইন্টারকাশি, জামশেদপুর, উড়িষ্যা এফসি আর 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 এই পাঁচটা নাম আমার আপাতত পেয়েছি। তারা আর কি তাদের কোনো মানে সমস্যাও নেই, কিছু নেই, তারা কিছু বলেনি। বাকি যারা রয়েছে তাদের মধ্যে থেকে এই যে অপোজ করার পুরো বিষয়টা হয়েছে এবং সেখানটায় কিন্তু পুরো বিষয়টা যে ফোনে কথা হয়েছে, ফোনে ফেডারেশনকে জানানো হয়েছে বিষয়টা, সেটাতে কিন্তু ধ্রুবের কথা জানা যাচ্ছে। ধ্রুব এবং বিনয় চোপড়া এই দুজনের কথা কিন্তু শোনা যাচ্ছে এবং ক্লাব জোটের হয়েই তারা বলেছেন, এটা কিন্তু শোনা যাচ্ছে। তবে যে পাঁচজনের নাম বললাম, যে পাঁচটা ক্লাবের নাম বললাম, তাদের কিন্তু কোনো অসুবিধা অ্যাজ সাচ নেই। তারা মাঠে যে এখন নামতে চাইছে এবং সেই মতো তারা টিমের গড়া বা সবকিছুর ক্ষেত্রে এগোতে চাইছে। যাই হোক, দেখা যাবে সেটা সামনের দিনে কি হয় এবং আগামীকাল হয়তো আরো আপডেট আসবে, ফেডারেশনের পক্ষ থেকে ফার্দার কি স্টেপ নেয় সেই দিকে আমাদের লক্ষ্য থাকবে। এখন পর্যন্ত এইটুকুই আপডেট ছিল, বাকিটা কাল কি হয় সেটা কাল অবশ্যই জানাবো। তবে যে কথাটা বলে লাইভটা শুরু করেছিলাম সেটা তো বলতেই হবে, হিরোশি ইবুসুকি কলকাতা ছেড়েছেন, ভারত ছেড়েছেন, ইতিমধ্যেই অস্ট্রেলিয়ায় রওনা দিয়েছেন এবং তিনি তার ইনস্টাগ্রামেও সেই ছবি পোস্ট টোস্ট করেছেন, স্টোরিতে দিয়েছেন এবং এটা আমরাই প্রথম ব্রেক করি সম্ভবত এবং কয়েকদিন ধরে আমরা বলে যাচ্ছি সেটা, যে হিরোশি ইবুসুকিকে ছেড়ে দিয়েছে ইস্টবেঙ্গল। যাই হোক, হিরোশি ইবুসুকি ক্লোজ চ্যাপ্টার ইস্টবেঙ্গলে। হামিদ চলে গেছেন, হিরোশি ইবুসুকি চলে গেছেন। সবার মনে একটাই প্রশ্ন, তাহলে ইস্টবেঙ্গলের নতুন বিদেশি কে? কারণ ডেভিড বা জেসন টিকেকে নিয়ে তো ISL এর নাম, ISL এ মানে তাদেরকেই প্রধান অস্ত্র হিসেবে রেখে তো ইস্টবেঙ্গল নামতে চাইবে না, তাই বিদেশিটা কে হচ্ছে? একের পর এক নাম উঠে এসছে, কখনো আর্জেন্টাইন নাম উঠে এসছে, কখনো অন্য কোন ব্রাজিলিয়ান নাম উঠে এসছে। সেখানটায় দাঁড়িয়ে এই মুহূর্তে যে বড় আপডেটটা, সেটা অবশ্যই একজন উড়িষ্যায় খেলা বিদেশি, তিনি এ মরশুমে অন্য দেশের অন্য ক্লাবে যোগ দিয়েছিলেন, কিন্তু সেখানে সুযোগ পাচ্ছিলেন না, সেইভাবে নিজেকে মেলে ধরতে পারছিলেন না। অবশেষে তিনি নাকি সেই ক্লাব ছেড়েছেন এবং তিনি ভারতে আবার ফিরে আসছেন, এবং যাকে নিয়ে জোর জল্পনা চলছিল ইস্টবেঙ্গলে আসার, এবং ইস্টবেঙ্গলও তাকে ট্রাই করছিল। তাই তো গোপাল দা, কে সে?
দেখো, এই জায়গা দাঁড়িয়ে আমি কেন বলছি যে ইস্টবেঙ্গলে স্ট্রাইকার নিয়ে জোর জল্পনা চলছে। হামিদ চলে গেছে, হিরোশিও হয়ে গেছে বিদায়। তো এইবার যেটা দেখতে পাচ্ছি, ইস্টবেঙ্গলের অনেক গ্রুপে আমরা দেখতে পাচ্ছি যে একটা মুকুট পরিয়ে ইস্টবেঙ্গল জার্সি পরিয়ে তোমার পেরেরা ডিয়াজের ছবি দেওয়া হয়েছে। কোনো কোনো সমর্থক বলছে একদম পারফেক্ট চয়েস। আবার আজকে একটা ভেরি রিসেন্ট পোস্ট দেখলাম, যে পোস্টটা হচ্ছে যে ক্লাবে গেছিল উড়িষ্যা এফসি ছেড়ে পার্সিবাই সুরাবাই, সেই পার্সিবাই সুরাবাইয়ের ওখানে একটা টুইট দেখতে পারলাম, যে টুইটটাতে দেখা যাচ্ছে যে দিয়াগো মরিসিও পার্সিবাই সুরাবাইয়ের সাথে গোল্ডেন হ্যান্ডশেক করে নিল। এবং তারপরেই আর একটা টুইট দেখা যাচ্ছে যে তোমার দিয়াগো মরিসিওর ইন্ডিয়া ফ্লাই করতে চলেছে, ইন্ডিয়ায় আবার আসতে চলেছে, ওব্রিগাদো, লাস্ট লাইনটা আর কি। আর এইগুলো নিয়েই হয়েছে তোমার প্রচুর পরিমাণে ইস্টবেঙ্গলের জল্পনা শুরু হয়ে গেছে। তাহলে কি পার্সিবাই সুরাবাই এর সাথে দিয়াগো মরিসিওর গোল্ডেন হ্যান্ডশেক হয়ে গেল, দিয়াগো মরিসিও আবার ইন্ডিয়া ফ্লাই করতে চলেছে, তাহলে কি এবার লাল হলুদ জার্সি পরতে চলেছে ওড়িশা এফসির গোল্ডেন বুট জয়ী স্ট্রাইকার, নাকি পেরেরা ডিয়াজ? এখানেই শেষ নয়, আরো একটা আছে হিরক তোমার, সেটা হচ্ছে যে এফসি গোয়ার স্ট্রাইকার নাম্বার 10 পজিশনে খেলা এবং উইঙ্গার, ফ্যান্টাস্টিক প্লেয়ার ইগার গুয়ে টেক্সেনা, সেও আজকে এমিকেবল সেটেলমেন্ট করে ফেলেছে এফসি গোয়ার সঙ্গে, তাকে নিয়েও শুরু হয়েছে জল্পনা যে সেই ইস্টবেঙ্গলে আসছেই এটা বলছে না, তাহলে কি একে নিলে ভালো হয়? কারণ ইগার গুয়ের টেক্সেনা সত্যি ফান্টাস্টিক প্লেয়ার, লেবোরিয়াস ফুটবলার, কোনো সন্দেহ নেই। ফলে এই জায়গায় দুটো নাম তো ছিলই, পেরেরা ডিয়াজ এবং দিয়াগো মরিসিও, তার সঙ্গে ইগার গুয়ের টেক্সেনা নামও আবার আলোচনা হচ্ছে। তো এইরকম একটা পরিস্থিতিতে ইস্টবেঙ্গল স্ট্রাইকার নিয়ে জোর জল্পনা। তবে খানিকক্ষণ আগে যে টুইটটা দেখা গেল যে দিয়াগো মরিসিও পার্সিবাই সুরাবাইয়ের সাথে এমিকেবল সেটেলমেন্ট করে সেই ক্লাব ছেড়ে তিনি ভারতের পথেই নাকি আসছে। এবার ভারতের পথে আসার মুহূর্তে কোন পথে আসছে, কেন এটা ইস্টবেঙ্গল নিয়ে জোরালো আলোচনা হচ্ছে স্ট্রাইকার নিয়ে? কারণ ইস্টবেঙ্গল এই যে দুটো স্ট্রাইকারকে ছেড়েছে, মরক্কন এবং জাপানি স্ট্রাইকার, এদের জায়গায় স্ট্রাইকার নেবে, সেই কারণে। অন্য কোনো ক্লাব কেন ভাবা হচ্ছে না হিরক, তুমি বলতেই পারো। তার কারণ মুম্বাই সিটি এফসি জন টোরালকে ছেড়েছে, কেরালা ব্লাস্টার্স একের পর এক বিদেশি ছেড়েছে, আজও একটা ইয়ে ছেড়েছে রড্রিগেসকে তোমার ডিফেন্ডার, তার আগে Noah Sadaoui, Adrian Luna Kerala Blasters ছেড়ে দিয়েছে, এফসি গোয়া আজকে ইগার গোয়ের টেক্সেনাকে ছেড়েছে, তার সঙ্গে বোরা হেরেরা ছেড়েছে, তোমার ওরাও চারটে ফুটবলার ছেড়ে দিয়েছে বিদেশি। সবাই যখন বিদেশি ছাড়ছে, আর তখনই দিয়াগো মরিসিও বলছে আমি ইন্ডিয়া ফ্লাই করছি। আর সেই কারণেই জল্পনা, সবাই যখন যাচ্ছে আর একটা ক্লাব যখন স্ট্রাইকারই নিতে চাইছে, আবার শেষ ব্রাজিলিয়ান স্ট্রাইকার স্পেশালি, চেনা পরীক্ষিত বিদেশি, তাহলে কি এই সেই?
একদমই একদমই গোপালদা, সেটা সময়ের অপেক্ষা, তবে পাল্লা ভারী কিন্তু সেই দিকেই যতটুকু বোঝা যাচ্ছে। আচ্ছা গোপালদা, শুভজিৎ চৌধুরী জিজ্ঞাসা করছে, গোপালদা ইবি কি সিঙ্গেল না ডুয়েল ফরেন স্ট্রাইকার এই সিজনে যাবে?
না, এটা এখনো পরিষ্কার হতে পারেনি, মিথ্যে কথা আপনাকে বলবো না। তার কারণ হচ্ছে এটা আমারও খানিকটা প্রশ্ন, দুয়ের বদলি দুই না দুয়ের বদলি এক, সো সেটা দেখার অপেক্ষায়। যদিও ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বা কর্তাদের প্রশ্ন করা হয়েছিল, তারা খুব ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিয়েছে হিরক, যে আগে তো ISL এর লিগ পিকচারটা ঘোষণা হোক, তারপরে দেখবেন ইস্টবেঙ্গলের ঠিক স্ট্রাইকার এসে গেছে, এটুকুই।
আচ্ছা, কৃষ্ণেন্দু ভট্টাচার্য বলছেন গোপালদা প্রণাম, গোপালদা ও হীরক ভাই আবার গেরো লেগে গেল, এখন কি হবে বলো, অনিশ্চিত হয়ে গেল ISL।
কোনো গেরো লাগেনি, আর গেরো লাগলেও কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে 14ই ফেব্রুয়ারি ISL শুরু হবে। আশা করি কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর এই ঘোষণার পর যদি ISL না হয় তাহলে বুঝতে হবে যে সত্যি কেন্দ্রের সেই ক্ষমতা নেই যে দেশের 1 নম্বর লিগ পরিচালনা করতে পারে। এবং 14টা ক্লাবই কনফার্মেশন দিয়েছে ফেডারেশনকে, সে যতই long term, short term, council, committee যাই করতে গিয়ে সমস্যা হোক না কেন, ক্রীড়ামন্ত্রী যখন বলেছেন 14ই ফেব্রুয়ারি হবে, আমরা সেটাই দেখব। এবং সব ক্লাব তাদের সামনে, ক্রীড়ামন্ত্রীর সামনে কথা দিয়েছে যে আমরা লিগে অংশগ্রহণ করব। এরপরে যদি না করে দেখ, তখন বা দেখা যাবে সত্যি কেন্দ্র কি স্টেপ নেয়, ফেডারেশনই বা এদের রেলিগেট করিয়ে দেয় কিনা।
রাহুল কুমার বলছে আবার নাটক, খেলা শুরু হলেও ISL খেলা শুরু কবে হবে কে জানে, ISL হবে তো এখনো ডাউট আছে, আপনাদের কি মনে হয় একটু বলুন হীরকদা ও গোপালদা। তারপরে বলেছেন জয় মোহনবাগান।
এবং অনেকগুলো সবুজ বেলুন লাভ সাইন দিয়েছে, তাই তো হিরক?
হ্যাঁ।
আচ্ছা, যেটা দেখুন, আমি খুব পরিষ্কার একটা ইয়েতে ভাবনা চিন্তা করছি, সেটা হচ্ছে যে 14টা ক্লাব কনফার্ম করেছে, 13টা ক্লাব আগেই করেছিল, উড়িষ্যা টালবাহানার পর করেছে, তার মানে তারা খেলতে চায়। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীকেও তারা বলেছে যে আমরা খেলতে চাই। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী সবার সামনে 14 ফেব্রুয়ারি ঘোষণা করেছে এবং 17ই মে লিগ শেষ, পুরো হয়ে গেছে। ভেন্যু চাওয়া হয়েছে, সম্ভাব্য ভেন্যু দিয়েছে, লিগ ফিকচার দু একদিনের মধ্যে ঘোষণা করা উচিত। এর মধ্যে কিছু কিছু ক্লাব ফেডারেশনের যে কমিটি তৈরি হচ্ছে তাতে সম্মতি নেই, তার মানে ISLটা যে আটকে যাবে, আটকে যাচ্ছেই বলতে পারবো না। এতে হয়তো সূচিটা ঘোষণা করতে দু একদিন দেরি হয়ে গেল ঠিকই, কিন্তু কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী একটা ঘোষণা করেছে পাবলিকলি, সরকারি সাংবাদিকদের সামনে, প্রত্যেকের সামনে, আমার মনে হয় না সেটা কেউ মানবে না।
আচ্ছা, রাহুল কর বলছে ওরা জানে ACL ওদের জন্য ব্লক, তাই ভয়ে খেলবে না, সবই নাটক MBSG টিমের, কি বলো গোপালদা?
না, MBSG টিমের দেখুন খেলবে না আমার এটা মনে হয় না, কারণ MBSG টিমই এখনো পর্যন্ত কোনো পে কাট করেনি, এখনো পর্যন্ত কোনো প্লেয়ার ছাড়েনি, উল্টে কোচ দিয়েছে এবং রোজ প্র্যাকটিস হচ্ছে। আজকেও মোহনবাগানে অভিনব পদ্ধতিতে অনুশীলন হয়েছে গোলকিপারদের। তো খেলবে না বলে আমার মনে হয় না। হ্যাঁ, এটা ঠিক বলেছেন, এবং অন্যতম চ্যাম্পিয়নের দাবিদারও মোহনবাগান। কিন্তু মোহনবাগান চ্যাম্পিয়ন হলেও এএফসি যদি স্লটও দেয় খেলতে পারবে না, তারা তো সাসপেন্ড এবং 1 কোটি টাকা প্রায় জরিমানা।
আচ্ছা, অনয়নাথ বলছে ISL champion হওয়ার দাবিদার Mohun Bagan, East Bengal, Bengaluru FC, North East United FC. কি মনে হয় স্যার, মোহনবাগান কি চ্যাম্পিয়ন হতে পারবে? হলে রেকর্ড হয়ে যাবে পরপর তিনবার চ্যাম্পিয়ন, যা আজ পর্যন্ত কোনো টিম হয়নি।
অবশ্যই মোহনবাগান চ্যাম্পিয়নের দাবিদার, এবং আপনি যে নামগুলো বললেন, বেঙ্গালুরুকে আমি কতটুকু রাখবো জানি না, Mohun Bagan, East Bengal, North East United এবারে আমার মনে হচ্ছে আসন্ন ISL এ সবচেয়ে ভালো ফল করা উচিত, কারণ তারাই একমাত্র নিয়মিত চর্চার মধ্যে রয়েছে। এবং জামশেদপুর এফসি কতটুকু আছে জানি না, কিন্তু তারা যেহেতু প্রথম থেকে খেলার ইচ্ছা প্রকাশ করছে, আমার মনে হয় কোথাও একটা তো প্রস্তুতি নিচ্ছেই।
আচ্ছা, কি মোমেন্টাম জিজ্ঞাসা করছে, মোট কথা যারা এফএসডিএল এর থেকে সুবিধা পেত লবিবাজি করে তাদেরই যত সমস্যা।
হ্যাঁ, দেখুন, সেটা হচ্ছে কিছুটা তো সমস্যা হয়েছিল এই ক্লাব জোটের কিছু কিছু, কিন্তু ক্লাব জোটের মধ্যেও আমি বলছি 14টা ক্লাবের মধ্যে সবার একমত এটা ভাবার কোনো কারণ নেই, কিন্তু মতপার্থক্য রয়েছে। তো এবার ফেডারেশন যেসব কমিটি ফমিটি বলছে সেগুলোতে কে সায় দিল না দিল, কোনো ক্লাবের পছন্দ হলো না, নাই হতে পারে, এর সাথে আমার মনে হয় না খেলার কোনো ইয়ে রয়েছে। কল্যাণ চৌবে আজ আছে কাল থাকবে না, ওই চেয়ারে অন্য কেউ বসবে, তাহলে কি অনন্তদিন তার ক্লাবগুলো আর ফুটবল খেলবে না? এটা হয়?
আচ্ছা, সুদীপ্ত বলছে ডরি কি ডরিলটন আসবে, অস্কার উড়িষ্যার এক্স প্লেয়ার, অস্কারের স্টুডেন্ট, এখন বসুন্ধরাতে খেলছে এবছর।
ও ডোরিয়েলটন, হ্যাঁ সে তো অস্কারের স্টুডেন্ট সবাই জানে আপনার, এই একসাথেই তো খেলতো। রবসন রবিনহো, মিগুয়েল ফেরেরা, ডোরিয়েলটন, এরা তো একসাথেই খেলতো।
হ্যাঁ, মানে উনি আরো জোরদার করে বলছেন গোপাল দা ওটা দিয়াগো মরিসিও না, এটা ডরিলটন, ব্রাজিলিয়ান ডরিয়েলটন। ও
ও আচ্ছা আচ্ছা, এটা ডোরিয়েলটন আমি খুব একটা খেয়াল করিনি, আমি শুধু দেখলাম পার্সিবাই সুরাবাই থেকে দিয়াগো মরিসিও বিয়ে করেছে। আমি সেই জন্যই ভাবলাম হয়তো যে ও ব্রাজিলিয়ান ডোরিয়েলটনের কথা কিনা, একটু ভেরিফাই করে নেবো। খুব একটা ভেরিফাই করতে পারিনি আর ওগুলো কতটা ঠিক। আমি এই কারণেই বলছিলাম যে ইস্টবেঙ্গলে স্ট্রাইকার নিয়ে জোর জল্পনা চলছে, Diego Mauricio, Pereyra Diaz, Igarguer Teixeira, এবার আপনি বলছেন ডোরিয়েলটন, দেখা যাক।
আচ্ছা, দিব্যেন্দু বলছে 400 বিদেশির মধ্যে র্যান্টি জুনিয়র ও আচ্ছা ওকোরো মতো কাউকে আনতে পারে না, বছরে দুটো স্ট্রাইকার বাতিল, কোচ থংবই দায় নেবে না কেন? গোপালদা কিছু বলুন। আমরাই তো এটা নিয়ে 4-5 দিন ধরে প্রশ্ন তুলছি মনে হয় গোপালদা।
একদমই আপনার সাথে আমি একমত। এই এন্টার রেসপন্সিবিলিটি তো নিতে হবে হেড অফ ফুটবল থাংবই সিংটোর, কেন তাকে তো হেড অফ ফুটবল করে আনা হয়েছে তো সেই কারণেই। তার সঙ্গে কোচ অস্কার ব্রুজনও আছেন, এরা যৌথভাবেই তো টিমের সব এন্টার রেসপন্সিবিলিটি সিনিয়র টিমের। তো সত্যি শুরু হলো না, দুটো স্ট্রাইকার এলো, দুটো স্ট্রাইকার চলে গেল। হ্যাঁ, এর জবাবদিহি তো অবশ্যই ম্যানেজমেন্ট নিশ্চয়ই চাইবে তাদের কাছ থেকে।
না দেখো গোপালদা, ISLটা শুরু হয়নি। যদি ISLটা সঠিক সময় শুরু হতো তাহলে তো এই সময়টা পাওয়া যে পেতো না আর কি, এই চেঞ্জগুলো করার বা কিছু। তাহলে এই স্ট্রাইকারদেরকে নিয়েই খেলতে হতো ইস্ট বেঙ্গলকে, এবং এই স্ট্রাইকাররা যেভাবে বিগত ম্যাচগুলোতে হতাশ করেছে, তাদেরকে যখন বাতিল করা হতো তার আগে কিন্তু ISL এর প্রথম বেশ কিছু ম্যাচে মানে যা হওয়ার হয়ে থাকতো। তাহলে এটা তো অন্তত যখন তুমি একজন স্ট্রাইকার আনছো বা ই করছো, সেরকম ভাবে সেই রেসপন্সিবিলিটিটা পালন করা উচিত তুমি যখন এরকম একটা পদ নিয়ে রয়েছো।
দেখো ইরক, শুরু হলে এই সময়টাই কিন্তু ছাড়ার সময়, আবার নতুন কিছু নেবার সময়, টিম মেরামতি করার জন্য।
হ্যাঁ, তার জন্য তখন মানে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো এই জানুয়ারিতে হতো, কিন্তু লিগটা যদি আগে শুরু হয়ে যেত তাহলে তো এই মাসগুলোতে তারা ম্যাচগুলো খেলে নিত, ততদিন তো এই স্ট্রাইকার দিয়ে খেলে নিতে হতো। তারপরে আবার জানুয়ারি উইন্ডোতে ওই আগের বছর যেরকম এসছিল মেসি বাউলি আর হচ্ছে তোমার ওই বেস্ট প্লেয়ার কি যেন নাম ছিল, ওই ওরা দুজন ঠিক সেরকম ভাবে ওই আবার ওই চেঞ্জ হতো, ওই একই কায়দায় আর কি, সেম ব্যাপারটা হচ্ছে ওরকম। যাই হোক, এই প্রশ্নটা নেব জানি। মলয় জিজ্ঞাসা করছে এই মুহূর্তে ইরানের যা পরিস্থিতি তাতে কি কেস MBSG খেলবে ISL এ? গোপালদা ডিডিকে এই প্রশ্নটা করবেন প্লিজ।
কাকে?
ডিডি মানে দেবাশিস দত্তকে মনে হয় বলতে চাইছেন।
না, ISL খেলবে, চূড়ান্ত প্রস্তুতি তো নিচ্ছে। একই জায়গায় ইস্ট বেঙ্গল মোহনবাগান দুটোই নিচ্ছে, স্টেডিয়ামে লাগোয়া প্র্যাকটিস পিচে।
মানে উনি একটু ব্যঙ্গ করে ইরানকে টেনে এনে বলতে চেয়েছেন আর কি। যাই হোক, ও আচ্ছা, আমাকে কারেক্ট করে দিলেন গোপালদা, তোমার প্রিয় প্লেয়ারের কথা বলেছিলাম রিচার্ড সেলিস।
হ্যাঁ,
যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। তবে হ্যাঁ, নজর থাকবে ইস্টবেঙ্গলে কোন নতুন বিদেশি আসছেন, এবং অবশ্যই মোহনবাগানের অনুশীলন তো চলছে জোর কদমে। আর এই যে ISL হতে ক্লাব জোটের যে বেশ কিছু সমস্যা, সেই সমস্যা মিটছে কিনা এবং ফেডারেশন পরবর্তী পদক্ষেপ কি নিচ্ছে, সেই সব খবরের লেটেস্ট আপডেটের জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন Parallel Sports-এ। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।